দেশের বাজারে আবারও কমানো হয়েছে স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে দামের ওঠানামা এবং স্থানীয় জুয়েলারি ব্যবসায়ীদের সিদ্ধান্ত অনুযায়ী নতুন এই দর ঘোষণা করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। নতুন দাম বুধবার থেকেই কার্যকর হচ্ছে। বাজুস জানিয়েছে, ভরিতে ১,০৫০ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,১১,০৯৫ টাকা। মঙ্গলবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই মূল্য ঘোষণা করা হয়। সংগঠনটি জানায়, স্থানীয় বাজারে তেজাবি বা পিওর গোল্ডের দাম কমায় সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম অনুযায়ী ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম হবে ২,০১,৪৯৬ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৭২,৭০৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৪৩,৬৮৯ টাকা। স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যুক্ত করতে হবে। গয়নার ডিজাইন ও মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে গত ১ ডিসেম্বর স্বর্ণের দাম বাড়ানো হয়েছিল। সেদিন ভরিতে ১,৫৭৫ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছিল ২,১২,১৪৫ টাকা। ২১ ক্যারেট, ১৮ ক্যারেট ও সনাতন স্বর্ণের দামও সে অনুযায়ী সমন্বয় করা হয়েছিল। এদিকে দেশের বাজারে রূপার দামে কোনো পরিবর্তন হয়নি। বর্তমানে ২২ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ৪,২৪৬ টাকায়, ২১ ক্যারেটের ৪,০৪৭ টাকা, ১৮ ক্যারেটের ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম ২,৬০১ টাকা। SM Shamim, Sukhabor.